দেখলাম যে Mamata Banerjee জয়নগরে যে একটি মঞ্চে বেঁধে সভা করছিল এবং স্লোগান দিচ্ছিল, সেই স্লোগান থেকে উনি স্লিপ টানো কিংবা ইচ্ছা করে ওপর যে নির্দেশিত ফাঁসি হোক, কি বলবেন?
এই মমতা ব্যানার্জিকে এই মহিলাটি কবিতা লেখে এপাং ওপাং ধাপাং, আবার এই মহিলাটি ছবি আঁকে, যে ছবি কোটি টাকায় বিক্রি হয়, আবার যে ছবি কেনে সে জেলে যায়। আবার এই মহিলা আবার বলে মহাকাব্য লিখেছে নজরুল, আবার সারে জাহাঁ সে আচ্ছা একুশে জুলাই সেটাও বলছে সঙ্গীত দিয়েছে নজরুল। তো এই মহিলাটার এখন ব্রেন শর্ট হয়ে গেছে, একে হয় রাঁচিতে পাঠাতে হবে, আর তা নাহলে তা নাহলে কালীঘাটে পদত্যাগ করে বসে যেতে হবে, এর দ্বারা আর হবে না।
আমরা দেখছি যে বর্তমান রাজ্যে যা আইন শৃঙ্খলা রয়েছে, দিনের আলো পরিষ্কার যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, সুপ্রিম কোর্ট অস্বীকার করেছে ভেঙে পড়েছে। সেই জায়গায় আমাদের যে বিরোধী দলগুলো আছে তারা বলছে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, কি বলবেন?
আরে বিরোধী দল কেন বলবে, সারা বাংলা বলছে, সারা বাংলার মায়েরা আজকে আরজি করে ডাক্তার, হবু ডাক্তার তাকে রেপ করে যে হত্যা করা হলো এবং যার রেট বাঁধলো এই Mamata Banerjee দশ লক্ষ টাকা। মমতা ব্যানার্জির বাড়িতে যদি মেয়েগুলো তার রেট কত? আমি মমতাকে বলছি, সোনা বৌদির রেট কত বলো, জনগণের সামনে প্রকাশ করো। আজকে মদ খেয়ে মরলে বলছে দু লাখ টাকা। এ সবাইকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চায়, টাকা দিয়ে মুখ বন্ধ। আজকে যারা আন্দোলনে সামিল হচ্ছে তাদেরকে লালবাজার ডেকে পাঠাচ্ছে। আজকে বিনীত গোয়েল, বিনীত গোয়েল তার সাথে কতবার মমতার ফোনে কথা হয়েছিল, ওই কল লিস্টটা যখন সিবিআই নেবে এবং বাংলার বুকে শিক্ষায় দুর্নীতি, খাদ্য দুর্নীতি আর স্বাস্থ্য দুর্নীতি, আজকে স্বাস্থ্য মাফিয়া চলছে, সারা বাংলা জুড়ে মাফিয়া চলছে। আজকে শুধু আরজিকর বাস্ট হয়েছে বলে তাই, কিন্তু সারা বাংলার বুকে প্রতিটা মেডিকেল কলেজে মাফিয়াগিরি চলছে। এটা যেমন সিবিআই তদন্ত হচ্ছে, সাথে সাথে আপনি এর আর্থিক দুর্নীতির কারণে একে ইডি তদন্ত হবে এবং Mamata Banerjee আজকে বাঁচাও সাধু বাবা বলেও বাঁচতে পারবে না। ওই হাসিনা বিবু যেমন বাঁচাও মোদি বলে পালিয়ে আসতে বাধ্য হয়েছে দিল্লি, Mamata Banerjee উনি তো আবার রেড রোডে নামাজে গেলে এরকম করে বলে আল্লাহু আকবার, আবার হিন্দু পাড়ায় হিন্দু দেখলে বলে একই অঙ্গে কত রূপ দেখবো Mamata Banerjee, এখন তোমার রূপ একটাই দেখতে চাই, we want justice. আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। এটা বাংলার মা বলছে, বাংলার আপামর জনসাধারণ বলছে, Mamata Banerjee সরকার ফেলিওর।
আবার
Mamata Banerjee Mamata Banerjee নিজেও বলছে তো জাস্টিস চাই, ফাঁসি চাই।
তাহলে একই তো।
শুন, আপনি ট্রেনে যাবেন, একটা টিম যদি ওতে পকেট মার, পাঁচজন থাকবে, একজন পকেট মারবে আর বাকি লোকেরা বলবে এই ধর ধর পকেট মার। পাবলিক যখন তাকে পেটাবে না, ওই পকেট মারেরই লোক তাকে ছিনিয়ে নিয়ে এসে তারাও দু চার গান লোকের সামনে দেবে, দিয়ে তাকে পার করে দেবে। ওই Mamata Banerjee হচ্ছে সেই কৌশল নিয়েছে, অর্থাৎ সারকে সার দু রুপিয়া দাঁড়।
আমরা দেখলাম যে আরজিকর কাণ্ড নিয়ে বলছে মিথ্যে খবর ওঠানোর জন্য ডাক্তারদের, সাংবাদিকদের বিভিন্ন থানায় নোটিশ করছে, তাদের ডাকা হচ্ছে। কিন্তু রাজ্যের সিপি বিনীত গোয়েল তিনি কিন্তু এই কাণ্ড নিয়ে সর্বপ্রথম মিথ্যে কথা বলেছে যে নির্যাতিতের শরীর খারাপ, পরবর্তীকালে উনি বলছেন নির্যাতিতা আত্মহত্যা করেছে।
আরে এই পুলিশকে কেউ বিশ্বাস করে? এই নিকম্মা পুলিশ, এই বিনীত গোয়েল হচ্ছে দলদাস পুলিশ। এই বিনীত গোয়েল এই কলকাতা পুলিশগুলোকে লাগাত বানিয়ে দিয়েছে এই বিনীত গোয়েল, এই মমতা ব্যানার্জির সরকার। আজকে তা নাহলে পিএম হলো না, পুলিশ গিয়ে বললো আত্মহত্যা। ও তাহলে পুলিশ কতটা নির্লজ্জ। আজকে ওই আন্দোলনে যারা শরিক হচ্ছে তাদেরকে লালবাজারে ডেকে পাঠাচ্ছে, দেখো বিনীত গোয়েল, এই বিনীত গোয়েল মালটাকে আগে সিবিআই গ্যারেজ করা দরকার।
দেখলাম যে কলকাতা হাইকোর্টে আইনজীবীদের একটি র্যালি ছিল, প্রতিবাদ সভা ছিল আরজিকর কাণ্ড নিয়ে। তারপরে দেখলাম যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সায়ন ব্যানার্জির মধ্যে প্রায় হাতাহাতি শুরু হয়ে গেছে। কি ঘটেছিল কালকে যদি সংক্ষেপে বলেন?
দেখুন, গতকাল আমার মহামান্য আদালতে যে বার অ্যাসোসিয়েশন আছে, বার অ্যাসোসিয়েশন রেজুলেশন নিয়ে কালকে আরজিকর কাণ্ডে নিয়ে মহামান্য আদালতের অনুমতি ক্রমে এবং সমগ্র উকিল সমাজ আমার হাইকোর্ট থেকে শুরু করে তারা একটা মিছিলের ডাক দিয়েছিল লালবাজার চলো। সেই সময় এই হাইকোর্টের মধ্যে দিয়ে যখন আমাদের মিছিল যাচ্ছিল, এখানে কোনো পার্টি ছিল না, এখানে কোনো জাত ছিল না, এখানে কোনো ধর্ম ছিল না, সবাই আমরা কালো কোটধারী। সেক্ষেত্রে যখন এইদিকে মিছিল যাচ্ছে, সায়ন ব্যানার্জি এই মিছিলে ছিল, আর কল্যাণ ব্যানার্জি যে মালটার সার্টিফিকেট এখনো পর্যন্ত দেখাতে পারলো না যে ওয়েস্ট বেঙ্গলের না ওয়েস্ট বেঙ্গলের বাইরে, যে মালটা হাইকোর্টে এসে খালি চেল্লাতে জানে, কোনোদিন একটা মামলা জিততে পারে না, যে মালটা তৃণমূলের মাল, সে রাজ্যপালের সামনে যখন অভিষেক ব্যানার্জি অবস্থানে বসেছিল তখন বলেছিল খিচ মেরা ফটো, খিচ খিচ মেরা ফটো। সেই যে মালটা সাংসদ হওয়ার পরে সংসদের মধ্যে চু মানে চুকি খেলে, যে মালটা আমাদের প্রাক্তন রাজ্যপাল বাংলার এবং বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি তাকে দেখে মিমিক্রি করে, সেই মালটার সাথে উনি তৃণমূলের দালালি করতে গেছেন, ঠোকাঠুকি লেগেছে। তা এরকম এই যে হাইকোর্টের উকিল এই কল্যাণ ব্যানার্জি, এটাই আমাদের বলতে লজ্জা লাগছে।
ইতিমধ্যে আমরা দেখলাম যে আরজিকর কাণ্ডে ধুন্ধুমার কাণ্ড সারা দেশ, সারা বাইরে বিদেশেও তার প্রোটেস্ট চলছে। সেই আরজিকর কাণ্ডে পুলিশ প্রশাসনকে সরিয়ে দিল, কেন্দ্র বাহিনী আরজিকরের নিরাপত্তা দায়িত্ব থাকবে।
ঠিক করেছে সুপ্রিম কোর্ট, যেটা করেছে অ্যাবসলিউটলি কারেক্ট করেছে। কারণ যে কোর্টের মধ্যে যে যে আর্জি করে রাত্রিবেলায় বারোটা দশ মিনিটে, যেখানে শয়ে শয়ে কলকাতার পুলিশ রয়েছে, সশস্ত্র বাহিনী রয়েছে, সেখানে বেলগেছিয়া থেকে হুলিগান তৃণমূলের তারা গিয়ে পুরো হাসপাতালে এমার্জেন্সি পর্যন্ত ভাঙচুর করলো। তারা এমন শিক্ষিত যে এমার্জেন্সি লেখা আছে সেটাও পড়তে দেয় না। এবং সেখানে সেমিনার হল আবার বলছে চল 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 চলিয়ে চলে সেমিনার হল মে চলিয়ে। তার যেখানে পুলিশ, কলকাতার পুলিশ কম্বলের তলায় লুকায়, যেখানে পুলিশ ওই হুলিগানটার ভয়ে বাথরুমে লুকায়, তা সেখানে আর পুলিশের কি প্রয়োজন আছে? সেখানে সিআরপিএফ প্রয়োজন আছে। যেখানে হুলিগান ঢুকতে পারবে না সেখানে সিআরপিএফ প্রয়োজন। এই জন্যই মহামান্য সুপ্রিম কোর্ট ওখানে সিআরপিএফ এর অর্ডার দিয়েছে। এবং আজকে প্রমাণ হয়ে গেল, এককালে আমরা গর্ব করতাম কলকাতা পুলিশ, এককালে আমরা গর্ব করতাম পশ্চিম বাংলার পুলিশ, সেই গর্ব আজকে মমতা ব্যানার্জির রাজত্বে মমতা দলদাসে পরিণত হওয়ার কারণে আজকে সে গর্ব খণ্ডিত হয়ে গেল, লজ্জায় মাথা হাতে হয়ে গেল।
আমরা দেখলাম যে কলকাতা হাইকোর্টে আইনজীবীদের একটি র্যালি ছিল, প্রতিবাদ সভা ছিল আরজিকর কাণ্ড নিয়ে। তারপরে দেখলাম যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সায়ন ব্যানার্জির মধ্যে প্রায় হাতাহাতি শুরু হয়ে গেছে। কি ঘটেছিল কালকে যদি সংক্ষেপে বলেন?
দেখুন, গতকাল আমার মহামান্য আদালতে যে বার অ্যাসোসিয়েশন আছে, বার অ্যাসোসিয়েশন।